এ ফর অ্যাপেল অ্যাপেল মানে আপেল বি বি ফর বার্ড বার্ড মানে পাখি সি সি ফর ক্যারট ক্যারট মানে গাজর ডি ডি ফর ডল ডল মানে পুতুল ই ফ ফর এলিফ্যান্ট এলিফ্যান্ট মানে হাতি এফ এফ ফর ফ্রগ ফ্রক মানে ব্যাং জি জি ফর গুয়াভা গুয়াভা মানে পেয়ারা এইচ এইচ ফর হানু হনুমান হনুমান মানে হনুমান আই আই ফর ইন্ডিয়া ইন্ডিয়া মানে ভারতবর্ষ জে জে ফর জোকার জোকার মানে জোকার কে কে ফর কাইট কাইট মানে ঘুড়ি এল এল ফর লায়ন লায়ন মানে সিংহ এম এমফর ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম এন এনফর নেট নেট মানে জাল ও ও ফর অনিয়ন অনিয়ন মানে পেঁয়াজ পি পি ফর প্যারট প্যারট মানে টিয়া পাখি কিউ কিউ ফর কুইন কুইন মানে রানি আর আর ফর রোজ রোজ মানে গোলাপ এস এস ফর শিপ শিপ মানে জাহাজ টি টি ফর টমেটো টমেটো মানে টমেটো যে ইউ ইউ ফর আম্রেলা আম্রেলা মানে ছাতা ভি ভি ফর ভেজিটেবল ভেজিটেবল মানে শাক সবজি ডাব্লু ডাব্লু ফর ওয়াটারমেলন ওয়াটারমেলন মানে তরমুজ এক্স এক্স তে জেরক্স জেরক্স মানে জেরক্স ওয়াই ওয়াই ফর ইয়াক্স ইয়াক মানের চামড়ে জেড জেট জেট পর জিরো